ডিভোর্সের পর বিসিএস দিলাম, পাশ করলাম, কলেজে জয়েন করলাম। ছয় বছর আগে বিয়ে করেছিলাম তাকে, বেকার ছিলাম। কতবার বলেছি বাপের বাড়ি যাও, সংসার টংসার আমার ভাল লাগে না। আসলে তখন বিয়ের পরে ঘরে বাইরে মানুষজন নানান কথা শোনাতো, যত রাগ যত ক্ষোভ বউয়ের উপরেই ঝাড়তাম। বউ আমার কখনো টু শব্দ করেনি। বাড়ির বউ তো তখনই সবার কাছে প্রিয় হয় যখন চোখ থাকতো অন্ধ হয় আর মুখ থাকতো বোবা হয়। না পারতাম বউকে নিজের টাকায় পছন্দের খাবার কিনে দিতে, না পারতাম তার শখের কিছু কিনে দিতে। ওর কোনো অভিযোগ ছিল না। কাগজে মুড়িয়ে দশ টাকার খুরমা নিয়ে এলেই খুশি হয়ে যেত। তনু খুব করে চাইতো মা হতে। ওকে বলতাম চাকরি বাকরি নাই বোঝো না, বাচ্চা নিয়ে কি আমি আমার বাচ্চাকে চোর বানাবো? ও চুপ করে শুনতো। একবার ওকে বাপের বাড়ি রেখে আসলাম, যাবেই না। বাইকের পিছনে চুপচাপ বসেছিল সেদিন। মন ভালো থাকলে একটার পর একটা কথা বলেই যেত। বউ আমার রাগ করেছে, ওর রাগ অভিমানে তো আমার কিছু যায় আসে না। আমার নানি ওকে খুব ভালোবাসতো। সন্ধ্যায় নানি এসে বলল, তনু মনটা খারাপ করে গেল, তুই এখন ওর ওখানে যা, তাছাড়া কান্নাকাটি করবি নি। আমি হেসে বললাম, ও যে পরিমাণে ছেঁচড়া, আমি এখন গেলেই আসার জন্য গাড়ির পিছনে উঠে পড়বে। বাপের বাড়িই থাকুক, পড়াশোনা করুক। এখানে থাকলে তো ঠিক মতন পড়াশোনা করে না। তনু তখন ভার্সিটিতে প্রথম বর্ষে। সেদিন রাতে বারবার ফোন করেছিল। বিরক্ত হয়ে ওর নাম্বার ব্লক করে ঘুমালাম। সত্যি তনু ছেঁচড়া, কোনো রকম রাতটা একা কাটিয়েছে। পরদিন রাত পোহানোর পরে ও দেখি আমার বাড়িতে এসে হাজির। সেদিন সারাদিন ওর সাথে কোনো কথা বলিনি, রাতেও কথা বললাম না, শুয়ে আছি। ও আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। বুঝতে পারলাম ওর দু চোখ ভেজা, এক ফোঁটা পানি আমার কালে এসেও পড়েছে। কিছুই বললাম না। ও আমার বুকে মাথাটা রাখবে, অমনি আমি অন্যদিকে মাথা ঘুরালাম। তনু আমার বুকের মধ্যে জায়গা না পেয়ে আমার পায়ের কাছে গিয়ে বসলো। আমার পা দুটো ওর কোলের মধ্যে নিয়ে জড়িয়ে ধরে বলল, কি অন্যায় করেছি আসিফ, কি অপরাধ, কি ভুল আমার? ভুল যদি খুঁজে পাও আমাকে ক্ষমা করো প্লিজ। আসলে ও নিজেও জানে না ও কি ভুল করেছে, আর আমিও জানি না আসলে ওর ভুলটা কোথায়। তারপর ভালোই কাটছিল, কিন্তু দিনের পর দিন হতাশা বাড়ে। বেকার বলে শ্বশুর বাড়ি তো পাত্তা পায়নি। তনু ওর বাবার বাড়ি থেকেও অনেক কথা শুনেছে। জামাই বেকার হলে বাবা মার কাছে মেয়েরও গুরুত্ব থাকে না, এটাই স্বাভাবিক। তনুকে আবারও বাবার বাড়ি পাঠিয়ে বললাম, তনু এভাবে আর হয় না, তোমারও সময় আছে, নিজের জীবন গুছিয়ে নাও, ডিভোর্স হোক প্লিজ। তনু বলেছিল, অনেক আগলে রাখতে চেয়েছিলাম আসিফ, তোমার মতো আর কি আমাকে এভাবে ভালোবাসবে? কি নিয়ে ভালো থাকবো আমি? আমাকে ছেড়ে তুমি কি ভালো থাকবে? কথা ঘুরিয়ে আমি বললাম, তুমি খাইছো? কিছু না বলে তনু ফোনটা কেটে দিল। হয়তো ছেড়ে দেবো ছেড়ে দেবো শুনতে শুনতে বউ আমার ক্লান্ত। তারপর আর কথা হয়নি। আপোষে আমাদের ডিভোর্স হয়ে যায়। ডিভোর্সের পর কতবার ওর সাথে দেখা হলো, ও আর আমার দিকে ফিরেও তাকায়নি। কতবার ওর ভার্সিটিতে গিয়েছি, ও আমাকে দেখি না দেখার ভান করেছে। আবারও ওর বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠালাম, নানিকে দিয়ে পাঠালাম। জানিয়েছে জীবনে পঁচিশটা বছর কেটে গেছে, বাকি দিনগুলো কেটে যাবে। কদিন আগে হঠাৎ করেই ওর পথ আগলে দাঁড়ালাম। বললাম, পুরো পৃথিবী আমার করে পেল, তোমার অভাবে আমি শূন্য তনু। আমার না হয় কোনো গুণ নেই, তোমার তো অনেক গুণ, সেই গুণেই আমাকে ক্ষমা করে দাও, ফিরিয়ে দিও না প্লিজ। তনু কিছুই বলল না, যেন ওর সব বলা ফুরিয়ে গেছে, আর কিছুই বলার নেই। ওর চোখের কোণে দেখলাম পানি জমেছে, কিন্তু ঝরে পড়েনি। নিজেকে আটকে রাখা শিখে গেছে। তনুও খুবই ব্যস্ত, হাই স্কুলে জয়েন করেছে ম্যাথের টিচার হিসেবে। হয়তো ওর ব্যস্ত শহরে কিংবা অবসরে আজ আর আমি নেই। আজ দোতলা বাড়ি আছে, দুটো গাড়ি আছে, মাস শেষে টাকা আছে, শুধু আমার তনু নেই। পরিবার থেকে অনেকবার বিয়ের কথা বলেছে, কয়েকটা মেয়েও দেখেছি। বাবা সেদিন রাগ করেই বলে ফেললো, মেয়ে ব্যাংকার, ভালো ফ্যামিলি, বিয়েতে তোমার আপত্তি কেন? চুপ করে থাকলাম। একটু পর আবার বলল, তনুকে ছাড়তে তো আমরা তোমাকে বলিনি, তুমিই ছাড়ছো। এ কথা শুনেই বললাম, ছেড়ে দেওয়ার কথা তোমরা কেউ বলনি বাবা, কিন্তু বাধাও দেয়নি। বাবা আর কিছু বলেনি। মেয়ে সুন্দরী, ভালো ফ্যামিলি, ব্যাংকার, টিচার সবই ঠিক আছে, কিন্তু কারো চোখে আমার তনুকে খুঁজে পাইনি। আসলে সবাই সবার জন্য না, তারাও যোগ্য, কিন্তু সবার প্রতি সবার ফিলিংস আসে। টাইম পাস অনেক নারীর সাথেই করা যায়, কিন্তু ঘরের বউ ওই একজনই হয়। প্রথম বউকে যে যতই বলুক তোমার চেয়ে ভালো নিয়ে আসবো, আসলে তার হয় না। যায় দিন ভালো, আসে দিন খারাপ। মা বাবা, ভাই ভাবি, বন্ধু বান্ধব, যে যার সংসার নিয়ে ভালোই ভাঙা গড়ার খেলায় টুপ করে ভেঙে ফেলা যায়, গড়ে দিতেই যত বাহানা।
আছে।
ভুল তো আমারই, প্রকৃতি ছাড় দেয়। সুখের আশায় সুখ পাখি ছেড়ে দিয়ে সুখের খোঁজ করা ভীষণ অন্যায়।